আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে কিন্তু আমরা যারা নতুনভাবে নতুনভাবে ইউটিউব ব্যবহার করছি তারা আমরা কিন্তু সবাই কপিরাইট মানছি না বা ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন্স আছে সেটা কিন্তু আমরা ফলো করে করি না। কারণ কি আমরা জানি না যে কোথা থেকে ফটো download দিলে কপিরাইট আসবে, আবার কোথা থেকে দিলে কপিরাইট আসবে না, এগুলো আমরা অনেকে। তো আজকে আমি দেখাবো যে আপনারা যে ফটো ব্যবহার করবে কোনো রকম কপিরাইট আসবে না এবং কোনো রকম ক্রেডিট লাগবে না বা কোনো টাকা পয়সা লাগবে না, খুবই সহজে ফ্রিভাবে download করে আপনারা আপনাদের ইউটিউবের থাম্বনেল বা যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। তো আপনারা দেখছেন siddek official studio, আমি আছি আপনাদের সাথে সিদ্দিক। তো চলুন শুরু করা যাক।
যেহেতু আমাদের copyright no copyright free photo সেইটা প্রয়োজন, এর জন্য আমরা চলে যাব আমাদের গুগল ক্রোমে, যেয়ে আমরা এখানে সার্চ দেবো আপনাদের যেটা প্রয়োজন আর কি। আমি এখন আপনাদের দেখানোর জন্য জাস্ট রোজ লিখছি, রোজ লিখে আপনারা সার্চ দেবেন। যেহেতু আপনাদের দেখাচ্ছি, এই যে রোজ অনেকগুলো চলে আসছে, এখানে দেখুন প্রচুর পরিমাণ রোজ চলে আসছে। তো এই ফটোগুলো আপনারা কিন্তু ইউজ করলে কপিরাইট আসতে পারে, যেহেতু এদের অনেকগুলো সিস্টেম রয়েছে, আপনার ক্রিয়েটও ক্রেডিটও লাগতে পারে, টাকাও লাগতে পারে। তো আমরা কি করব, আমাদের যেহেতু আমরা টাকা দেবো না, আমরা ফ্রি ফটো ইউজ করব, যেগুলো আর কি কমিউনিটি গাইডলাইন্সের no copyright আছে সেইগুলো আমরা। তারপরে এই যে আপনারা দেখুন টুলস, টুলস লেখা আছে, আবার কারোর বা থাকতে পারে এই জায়গায় সেটিং। তো আমার যেহেতু টুলস আছে আমি আপনাদের দেখাচ্ছি টুলস। এবার তারপরে আপনারা টুলসে চাপ প্রেস করবেন। ওকে, টুলসে প্রেস করলে এবার আপনারা দেখতে পারবেন যে এই পাশে কিছু সেটিংগুলো আসছে, all time, all result, advance advance search. আপনারা এই যে অ্যাডভান্স সার্চ আসছে, এই যে এবার এখানে প্রেস করবেন। ওকে, এবার এখানে আপনারা দেখুন চার পাঁচটা অপশন চলে আসছে। এখানে দেখুন not fitted by licence, এটার কোনো লাইসেন্স নেই, আপনারা ইউজ করতে পারবেন না। Free to use or share, একটা বলছে যে এই যে দ্বিতীয় নম্বরে বলছে যে ফ্রি ব্যবহার করতে পারবেন, আবার শেয়ারও করতে পারবেন। আর তৃতীয় নম্বর বলছে ফ্রি টু ইউজ অর, বলছে যে শেয়ারও করতে পারবেন, এও করতে পারবেন। তারপর free to year share or modify, free to. তারপর চতুর্থ নম্বরে আপনাদের জানাচ্ছি, চতুর্থ একবারে লাস্টে যেইটা রয়েছে সেইটাই আপনারা প্রেস করবেন। এই যে এবার এখানে চলে এসে চতুর্থ নম্বর বা পঞ্চম নম্বর নিচে আমি লাস্টে যেটা free to use share or modify. এবার আপনারা কি করবেন, অ্যাডভান্স সার্চ, এই অ্যাডভান্স সার্চে প্রেস করবেন।
এই যে এবার এখানে আমরা প্রেস করব ফটোয়। এখন কিন্তু এই যে ফটোগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফটো কিন্তু আপনারা ফ্রি ব্যবহার করতে পারবেন। এগুলোয় কোনো কপিরাইট আসবে না বা কোনো কেউ কিছু করতে পারবে না, এগুলো সব ফ্রি, এগুলো সব কিছু চলে আসছে। এবার আপনারা এখান থেকে কিন্তু কোনো ক্রিয়েট লাগবে না, একবারে download দিতে পারবেন। ওকে, আপনাদের যেই যেই ফুলটা পছন্দ, আপনারা এইভাবে যেই ফুলটা পছন্দ সেটাই প্রেস করবেন। আমার এই ফুলটা পছন্দ, এই ফুলটা আমি এইটা প্রেস করছি। এবার তারপরে এখান থেকে আপনারা দেখুন এই ফুলের ধারণায় অনেকগুলো ফুল আছে, এই ফুলের সিস্টেমে অনেকগুলো ফুল আছে। এবার আপনারা কি করবেন, download কিভাবে দেবেন। এবার এই ফুলটা, এই যে এই ফুলটা চেপে ধরে রাখবেন। এবার তারপরে এই যে download image, এই যে নিচে download image, আমি download image দিছি। এই যে এই ফুলটা আমার কিন্তু এই ফুলটা আমি ব্যবহার করতে পারবো কোনো কপিরাইট ছাড়া। ওকে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।